মা, বলো তো আমি কে? তোমার গর্ভে রাতের আঁধারে লুকিয়ে জন্ম নেওয়া আমি সেই হতভাগা সন্তান। আমি সেই যাকে লোকলজ্জার ভয়ে নর্দমায় একটা বাক্সবন্দি করে জ্যান্ত ফেলে এসেছিলে। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল? তুমি যখন বাক্সবন্দি করে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম, চারদিক অন্ধকার আর অন্ধকার। বুঝে নিলাম তুমি কাছে নেই। আমি তো তোমায় মা বলে ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে। তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমার মায়ের কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, ওরা তো আমায় খাওয়ার জন্য ছুটে এসেছিল। একটা দুইটা কুকুর না মা, প্রায় 5টা 6টা কুকুর ছিল। কি ধারালো দাঁত ছিল ওদের। আমায় দেখেই ওদের মুখ দিয়ে লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে আমায় নখ দিয়ে পাঁচড়গুলো ছিঁড়ল। তারপর আরও দুইটা কুকুর আমার মাথাটা কি টানাটানি না করছিল। কি যন্ত্রণা হচ্ছিল মা, তুমি বুঝবে না। বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা আমায় নিয়ে যখন টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাও কমে গেল। কমবে না কেন বলো? প্রাণটা তো তখন আর ছিল না মা। জানি না কে তোমায় ভালোবাসি বলে আমায় জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তবে তুমি কেন আমায় ফেলে দিলে? যদি নিজের কথা এতই ভাবতে, তবে জন্ম দিলেই বা কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি এক বিছানায় রাত্রিযাপন করা? ভালোবাসার অর্থ কি আমার মতো সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো? তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগেই আমি দুনিয়া ছেড়ে চলে গিয়েছি, সেটাই ভালো। আমি আল্লাহর কাছে তোমার জন্য প্রার্থনা করব মা। কি করব বলো? তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। শুধু একটা অনুরোধ মা, যদি সন্তানকে লোকের সম্মুখে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না। আমি তোমায় ক্ষমা করে দিলেও সব সন্তান তোমায় ক্ষমা করবে না, এমনটা ভেবো না। ভালো থেকো আমার স্বার্থপর মা। তবে আরও একটি কথা, যে পুরুষটি আমার বাবা, সে কোনো দিনই ইহজগতে ও পরজগতে ক্ষমা পাবে না। দোষ তোমাদের দুজনেরই। একটা অবৈধ সন্তানের চিঠি।